বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ, দেশের বাইরে, বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমি আজ দাঁড়িয়েছি সিলেটের জিতু মিয়ার পয়েন্টে। আসলে এখন কিন্তু 9টা, 9:30 থেকে 10টা প্রায় বাজে। এখন পর্যন্ত কিন্তু 33 ডিগ্রি সেলসিয়াস আমরা যা জানতে পেরেছি সেলসিয়াস সিলেটের তাপমাত্রা। আজকে তাপমাত্রা যদি এখন এই টাইমে যদি 10টার সময় 33 ডিগ্রি হয়, তাহলে দুপুর 12টা বা 2টার দিকে আরও বাড়তে পারে। আজকে আমরা তুলে দেওয়ার চেষ্টা করবো যে জনগণের যে কষ্ট হচ্ছে, বিশেষ করে দিনমজুর যারা, শ্রমিক যারা, তাদের কিন্তু অনেক কষ্ট হচ্ছে এই গরমের মধ্যে। অনেকে কিন্তু এই হিট স্ট্রোকে কিন্তু শিকার হচ্ছেন। এর মধ্যে তো কিছু বিদ্যুতের কিছু ভোগান্তি আছে, অনেক সময় অনেক জায়গায় লোডশেডিং হচ্ছে। আমরা আপনাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু এখন সকাল 10টা প্রায়, টাইমটা যদি আমি এক্স্যাক্টলি বলি আপনাদেরকে, হ্যাঁ, এক্স্যাক্ট টাইম হচ্ছে 9টা 50, সকাল 9টা 50 বাজে। আমরা মোবাইলে অনেক সময় বা যখন দেখে থাকি তাপমাত্রা 33 ডিগ্রি বর্তমানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিছু কথা বলার চেষ্টা করবো শ্রমিক যারা আছেন, আমাদের দেখতে পাচ্ছেন এখানে একজন শ্রমিক ভাই। ভাই, আজকে গরমের অবস্থা কি একটু বলবেন?
তো খুব বেশি গরম।
বেশি গরম না? কালকে থেকে আজকে বেশি?
জি।
এখন তো সকাল 10টা বাজে না?
জি।
আরো বাড়বে নি গরম?
গরম ইনশাল্লাহ বাড়বে।
বাড়বো। আল্লাহর কাছে দোয়া করবেন কমার জন্য বা বৃষ্টির জন্য? জি। বৃষ্টির জন্য। আচ্ছা, বিদ্যুতের অবস্থা কি? কারেন্ট কি চলে যায়? তো দর্শক, আসলে উনি কথা বলতে চাচ্ছেন না বিদ্যুতের বিষয়ে। আসলে বিদ্যুৎ হচ্ছে এখন লোডশেডিং তো হবে গরমের সময়, আপনারা জানেন, প্রত্যেক জায়গায় এসি থেকে শুরু করে সব কিছু চলাচল করে। এখন বিদ্যুতের লোডশেডিং এটা স্বাভাবিকভাবে হবে, এটা কিন্তু উনি বলতে চাচ্ছেন না। যাই হোক, অন্যান্য ডিস্ট্রিক্টে বা এলাকা, ভাই, অন্যান্য ডিস্ট্রিক্ট এলাকা অনেকে জানতে চেয়েছেন, অন্যান্য ডিস্ট্রিক্ট বা এলাকার খবর জানতে না এখন পর্যন্ত ভাই। আমি যে
গরম লাগে নি শাহিন
ভাই, গরম অবস্থা কিটা একটু
গরমের অবস্থা তো ভয়াবহ।
বাবা আজকে
আজকের অবস্থা তো আরো খারাপ। গরম, দিন মজুর যারা আছে, রিক্সা চালায়, শ্রমিক ভাইরা আছে, তারার তো বহুত কষ্ট হইতাছে। আর আমরা তো দোকানপাট যা আছে, মাঝে মাঝে লোডশেডিং হইলে খুব খারাপ লাগে। লোড যদি কারেন্ট বিদ্যুৎ যায় গিয়ে খারাপ লাগে, না গেলে তো খুব ভালো লাগে।
কাজ করছে
আজকে তাপমাত্রা আসলেও বেশি।
বেশি। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। তো দর্শক দেখলেন একজন দিনমজুর ভাই, উনি বললেন যে আসলে আজকে তাপমাত্রা খুব বেশি, আর লোডশেডিং ব্যাপারে অনেক সময় লোডশেডিং হচ্ছে, কিন্তু কিছু করার নাই, লোডশেডিং হচ্ছে। তারপর যদি লোডশেডিং না হতো তারা তাদের কাজের গতিটা আরো বাড়তো বা তাদের ইনকামটা আরো বাড়তো। আমরা যদি শ্রমিকদের, রিক্সা চালক ভাইদেরকে যদি জানার চেষ্টা করি, তো আমাদের সঙ্গে থাকবেন। প্রচণ্ড গরমের জন্য আমি মোবাইল নিয়ে দাঁড়িয়ে থাকতে পারছি না, সেই জন্য আমি দেখতে পাচ্ছেন কি অবস্থা। ভাই, কিতা অবস্থা? গরমের অবস্থা কিতা? কেমন গরম লাগে?
খুব গরম মামা, গাড়ি ছাড়া চলা যায় না, খুব কষ্ট হয় রে মামা।
খুব বেশি বেশি গরম।
এখন না চলে তো বুদ্ধিও নাই।
আজকে
এখন দিন 300 টাকা দেওয়া লাগে মানুষের, 300 টাকা রে ভাই গাড়ি ভাড়া, গাড়ি রোজ খানি রোজ।
কত গাড়ি ভাড়া?
এখন না চলে তো বুদ্ধি নাই। এখন কি করবো, এখন এমন জায়গাতে আছি, আজকে গরম বেশি রে ভাই, খুব কষ্ট হয় রে ভাই।
আর আজকে গরমটা একটু বেশি লাগে নাকি? খুব বেশি হচ্ছে, হ্যাঁ? তো দর্শক দেখতে পাচ্ছি আবার একজন দিনমজুর ভাইরা, রিক্সা চালক ভাইরা, অনেক কষ্ট হচ্ছে উনি বলছেন। তো দেখতে পাচ্ছেন এই রোদের মধ্যে কি অবস্থা চাচা?
গরম লাগে।
একটু সেমাত গেব কিন্তু এই যে হিট, মানে রিক্সা চালাই যায় তো স্ট্রোক করলি বা কাটা তুলিয়া সেমাত গিয়ে বউ রেস্ট লো, রেস্ট লইয়া কোন সময় বাড়াইছো?
ও বাড়ি আইছি চাচা, ও বাড়াইছি 60 টাকা মারছে।
60 টাকা মারছো মাত্র, আর মারতে পারছো না? ও তো বউ সাইডে গিয়ে বউ বিয়া রেস্ট লইয়া আবার মারো, কিতা করবা, গরম তো কিচ্ছু করার আগে তো জানতো বাঁচতেই বুঝছো নি?
আমরা আরো, আচ্ছা ভাই, আজকে গরমের কি অবস্থা একটু বলবেন কাইন্ডলি?
গরমর খবর তো আর কিতা কইতাম ভাই, 10টা বাজছে না, 36 ডিগ্রি হয়ে গেছে।
36 ডিগ্রি হয়ে গেছে?
জি, 10টা বাজছে না, গরম খুব বেশি, গরমর লাগি রাস্তাঘাটে মানুষ টিকতে পারে না, মানুষের অবস্থা দেখা খুব বেশি গরম আমরা সিলেটে।
পড়ছে না নি? তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সবাই কিন্তু আজকে গরমের জন্য বলছেন যে অনেক তাপ, 10টা হয়েছে, 10টার দিকে কিন্তু দেখতে পাচ্ছেন সূর্যের কি অবস্থা। আসলে আমিও মোবাইল নিয়ে দাঁড়াইয়ে থাকতে পারছি না অনেক সময়। চাচা, কিতা অবস্থা গরমর? গরম অবস্থা কিতা চাচা আজকে?
গরম তো চাচা বেশ হ্যাঁ, গরমর লাগি টিকা যার না।
বেশি হয় না? ঠিক আছে না? তো সমাজ বইন, একটা আপনি মুরব্বী মানুষ, সমস্যা হয়, স্ট্রোক স্ট্রোক, এখন তো হিট স্ট্রোক হয়ে যায়। এটা সেমাত থাকবা, বুঝছেন নি? সেমাত থাকবা। প্রিয় দর্শক, আমি অন্য সময় অন্য জায়গায় অন্য নিউজ আপনাদের সামনে নিয়ে চলে আসবো। আসলে এক গরমের জন্য আমি দাঁড়িয়ে থাকতে পারছি না মোবাইল নিয়ে, এত তাপটা খুব বেশি, 33 ডিগ্রি হলেও তাপটা লাগছে আমার উপরে, বা আমি অনুভব করছি যে 37 থেকে 38 ডিগ্রির মতো তাপ অনুভব করছি আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গরমে হিট স্ট্রোক থেকে বেঁচে থাকবেন। ধন্যবাদ সবাইকে।